আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রব্বুল আলামিন মুহসিন বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন, মহব্বত করেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। রব্বুল আলামিন বলেন যে আমার স্মরণ থেকে তার চেহারাকে ঘুরিয়ে নেয়, যেখানে আমার আলোচনা করা হয়, আমার পয়গম্বরের প্রশংসা করা হয়, এমন আলোচনার মজলিস থেকে যে চেহারাকে ঘুরিয়ে নেয়, ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমন অহংকারী বান্দাকে দুনিয়ার জীবনকে আমি সংকীর্ণ করে দিব, শুধু দুনিয়ার জীবনকে আমি সংকীর্ণ করব না, হাসরের ময়দানে আমি এই বান্দাকে অন্ধকারে উঠাবো। বান্দা সেখান বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, আয় আল্লাহ, আমি তো দুনিয়াতে অন্ধ ছিলাম না, আমার দৃষ্টি শক্তি ছিল, আমি দুনিয়ার সব কিছু দেখতাম। আয় আল্লাহ, আপনি আমাকে অন্ধ করে উঠাইলেন। রব্বুল আলামিন বান্দার জবাবে বলবেন, তুমি তোমার চেহারাকে আমার আলোচনা থেকে, আমার কোরআনের আলোচনা থেকে চেহারাকে ঘুরিয়ে নিয়েছিলে, দম্ভ ভরে অহংকার করে। দুনিয়াতে যেমনি ভাবে তুমি আমাকে বলে গিয়েছিলে, আজকে এই হাসরের ময়দানে কঠিন দিনে আমি রব্বুল আলামিন তোমাকে ভুলে গেলাম, আমি তোমাকে ভুলে গেলাম। হাসরের ময়দানে বান্দা আফসোস করে বলবে, যখন মালাকুল মউত বান্দার কাছে চলে আসে তখন বলবে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, আয় আল্লাহ, আপনি আমাকে আরেকটু সময় দেন, আরেকটু সুযোগ দেন। যখন বান্দা মালাকুল মউত সে স্বচক্ষে দেখতে পাবে, মৃত্যুর সময় একেবারে নিকটে চলে আসবে, ক্বালা রাব্বিরজিউন, আয় আল্লাহ, আমাকে আরেকটু সুযোগ দেন। লাআল্লি আমালু সালিহা, যাতে করে আমি নেক আমল করতে পারি, আমাকে সামান্য সময়ের সুযোগ দেন। লাআল্লি আমালু সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, না না, তোমাকে সুযোগ দেওয়া হবে না, এটা তো তোমার একটা কথার কথা, তোমাকে যদি আবার সুযোগ দেওয়া হয় তাহলে তুমি আবার আমাকে ভুলে নাফরমানি করবে। তারাকতু ফীমা কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। বান্দার আমলনামা যখন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, আমলনামার পাল্লা যখন ভারী হবে সে সফল হবে, আর আমলনামার পাল্লা যদি হালকা হয়ে যায় বান্দা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তালফাহু wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। হাসরের ময়দানে এমন অপরাধীদেরকে আল্লাহ তাআলা এমন শাস্তি দিবেন, দুনিয়াতে যেমনি ভাবে জেতা মাছকে পরিষ্কার করে পাতিলের মধ্যে আগুনের মধ্যে দিয়ে চাপ দেওয়া হয়, তালফাহু wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। মাছ যেমনি ভাবে ভাজা হয়, এই পিঠ ওই পিঠ আগুনের মধ্যে চাপ দিয়ে ভাজা হয়, হাসরের ময়দানে গুনাহগারদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদের চেহারা এরকম ভাবে ঝলসিয়ে যাবে, চেহারা কালো হয়ে যাবে, চেহারা একেবারে কুশ্রী হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা এই দুনিয়ার জীবন দিয়েছেন আখিরাতের সামানা তৈরি করার জন্য। পয়গম্বর বলেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র। আখিরাতের জন্য এখানে প্রস্তুতি নেওয়ার জন্য বলেছেন। আমাদের সকলকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে তার পরিপূর্ণ বদলা, তার জাযা আল্লাহ তাআলা দিবেন। ফামান যুহজিহা আনিন নার, তবে সফল ওই বান্দা, ফামান যুহজিহা আনিন নার, যে বান্দা জাহান্নাম থেকে মুক্তি পাবে সে সফল। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে জাহান্নাম থেকে যাকে নাজাত দেওয়া হবে, জান্নাতে যাকে আল্লাহ তাআলা প্রবেশ করাইবেন সে হবে সফল। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, এই পার্থিব দুনিয়ার জীবনটা এটা তোমাদের জন্য ধোঁকা, এই ধোঁকার মধ্যে তোমরা পড়ো না। আমি রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের সম্পদের মাধ্যমে, তোমাদের সন্তানের মাধ্যমে আমি পরীক্ষা করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমি তোমাদেরকে সম্পদ দিয়ে এবং তোমাদেরকে সন্তান দিয়ে পরীক্ষার মধ্যে ফেলব। আন যিকরিল্লাহ, আমি দেখব আমার বান্দা আমার স্মরণ থেকে সে গাফিল কিনা। ফাউলাইকা হুমুল খাসিরুন। সে যদি সম্পদের পেছনে পড়ে যায়, সন্তানের পেছনে পড়ে, আমি রব্বুল আলামিনকে যদি ভুলে যায়, তাহলে সে দুনিয়া এবং আখিরাত ক্ষতিগ্রস্ত হলো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো। শুধু নিজেরা জাহান্নাম থেকে বাঁচলেই হবে না, তোমাদের যারা অধীনস্থ রয়েছে, তোমাদের সন্তান, তোমাদের পরিবার পরিজন, তোমাদের আহাল, তোমাদের স্ত্রী সন্তান, তাদেরকেও নসিহত করে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য বলেছেন আল্লাহ রব্বুল আলামিন। তাহলে আমরা নিজেরা জাহান্নাম থেকে কিভাবে বাঁচব এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচাবো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে নিজেরা জাহান্নাম থেকে বাঁচার জন্য বলেছেন এবং পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলেছেন। আল্লাহ রব্বুল পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে দ্বীন শিখাও, এলেম শিখাও, ফরজ এলেম তাদেরকে শিখাও। পয়গম্বর বলেন, কুন আলিমান, তোমরা আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, অথবা শ্রবণকারী হও আলেমের কথার, আও মুহিব্বান, অথবা আলেমকে মহব্বতকারী হও। ওয়ালা তাকুন খামিসান, তবে সাবধান সাবধান জেনে রাখো, তোমরা পঞ্চম হয়ো না, তোমরা তালিবুল ইলম হও, এলেমের ছাত্র হও, অথবা তোমরা এলেম শ্রবণকারী হও, ওলামায়ে কেরামের কথা শ্রবণ করো, অথবা আলেমদেরকে মহব্বতকারী হও। ওয়ালা তাকুন খামিসান, তোমরা পঞ্চম হয় না, তাহলে ফাতাহলিক, তোমরা ধ্বংস হয়ে যাবে। তাহলে পয়গম্বর বলেছেন এলেমের সাথে সম্পর্ক রাখার জন্য, এলেমের সাথে সম্পর্ক রাখলে দুনিয়া এবং আখিরাতে কি ফায়দা? তাফসির ইবনে কাসির, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসির ইবনে কাসিরের মধ্যে একটা ঘটনা এনেছেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার রাস্তা দিয়ে যাইতেছিলেন, রাস্তার পাশে এক কবরের মধ্যে পয়গম্বর দেখলেন কবরের মধ্যে আযাব হচ্ছে। পয়গম্বর এবার তিনি ওনার রাস্তায় তিনি চলে যাচ্ছেন, ওই মৃত ব্যক্তিকে কিছুই জিজ্ঞেস করে না। এবার আবার পয়গম্বর যখন ওই রাস্তা দিয়ে আবার ফেরত আসতেছিলেন, এবার ওই কবর ব্যক্তিকে জিজ্ঞেস করে, হে আল্লাহর বান্দা, আমি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় তোমার কবরের মধ্যে আমি আযাব দেখতেছিলাম, আবার আসার পথে দেখলাম তোমার কবরের মধ্যে জান্নাতি নাজ নিয়ামত, তুমি অনেক সুখে শান্তিতে আছো, এর কারণ কি? ওই কবর ব্যক্তি বলতেছে, আমি ছিলাম অপরাধী গুনাহগার, এজন্য আল্লাহ তাআলা কবরের মধ্যে আমাকে শাস্তি দিতেছিলেন। তবে আমি যখন ইন্তেকাল করি, আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল, আমি আমার স্ত্রীর গর্ভে সন্তান রেখে ইন্তেকাল করি, আল্লাহ তাআলা আমাকে নিয়ে আসেন। আমার সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়েছে, মাদ্রাসায় পড়ার উপযুক্ত হয়েছে, এবার আমার স্ত্রী, আমার আহলিয়া তাকে দিন শেখানোর জন্যে মাদ্রাসায় নিয়ে গেছে। মাদ্রাসায় নিয়ে যাওয়ার পর এবার উস্তাদ আমার সন্তানকে পড়াইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সন্তানকে যখন মাদ্রাসার উস্তাদ এই বিসমিল্লাহর সবক পড়াইতেছে, আল্লাহ তাআলা এর খাতিরে আমার কবরের আযাবকে মাফ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার ফেরেশতারা, আমি আবার এই বান্দাকে গুনাহের কারণে শাস্তি দিতেছি, অথচ তার নিষ্পাপ মাসুম শিশু বাচ্চা সে বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি রহমান, আমি দয়ালু, আমি দয়ালু। তার সন্তান বলতেছে, আমি রব্বুল আলামিনের এটা বরদাস্ত হয় না যে তার সন্তান বলবে আমি দয়ালু, আমি রহমান, আর তার কবরের মধ্যে আমি আযাব দিব, এটা আমি রব্বুল আলামিনের বরদাস্ত হয় না, এজন্য আমি তার কবরের আযাবকে মাফ করে দিয়েছি। তাহলে ইলমে দ্বীন যদি নিজের সন্তানকে শেখানো হয় তাহলে এর ফায়দা দুনিয়াতে পাওয়া যায়। শুধু তাই নয়, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি ওনার জগৎ বিখ্যাত তাফসির তাফসিরে ইবনে কাসিরে তিনি বলেন, আরেকটা ঘটনা এনেছেন।
ফেরাউন সে নিজেকে খোদা দাবি করত। খোদা দাবি করার অনেক আগে তার রাজবাড়ির গেটের মধ্যে খোদাই করে, পাথরের মধ্যে খোদাই করে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছিলেন। কোন জমানায় সে সেখানে বিসমিল্লাহ লেখছে, ফেরাউন তার কোনো মনেই নাই। এরপর অনেক পরে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অনেক তর্ক বিতর্ক হয়েছে। এবার পয়গম্বর মুসা আল্লাহ তাআলাকে বলেন, আয় আল্লাহ, আপনার পয়গম্বরকে এত কষ্ট দেয়, এত নির্যাতন করে, আয় আল্লাহ আপনি তাকে কেন শাস্তি দেন না? আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে জানান, হে আমার পয়গম্বর, আমি তো রব্বুল আলামিন যখন ইচ্ছা তখনই আমার বান্দাকে শাস্তি দিতে পারি, কিন্তু যখনই আমি শাস্তি দেওয়ার ইচ্ছা করি আর তার রাজবাড়ির গেটের মধ্যে যখন বিসমিল্লাহ আমি দেখি, তখন আমার আযাব সেখান থেকে ফিরিয়ে রাখে। 450 বছর পর্যন্ত পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন যে নিজেকে খোদা দাবি করেছিল, একের পর এক শাস্তি দিয়েছে, নিজের মাতৃভূমিকে ত্যাগ করিয়েছে। তারপরেও শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম এটা তার রাজবাড়ির গেটের মধ্যে থাকার কারণে আল্লাহ তাআলা তার জন্য আযাবকে 400 বছরের জন্য আল্লাহ তাআলা মওকুফ করে দিয়েছিলেন। এজন্য নিজের সন্তানকে এলেম শিখাইতে হবে, দিন শিখাইতে হবে। দিন শিখাইলে, এলেম শিখাইলে শুধু আখেরাতে নয়, দুনিয়া তো আল্লাহ তাআলা এর ফায়দা দান করেন। আজকে আমরা নিজেদের সন্তানদেরকে হাল ছেড়ে দিয়েছি। সন্তান সন্তানের মতো চলাফেরা করে, নিজের মেয়ে নিজের মেয়ের মতো চলাফেরা করে, তাদেরকে কোনো শাসন করি না। অথচ ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির আম্মা, তিনি যখন অন্ধ হয়ে যান, মায়ের গর্ভ থেকে অন্ধ হয়ে আসেন নাই, তিনি যখন অন্ধ হয়ে যান, এবার মা সন্তানের জন্য দোয়া করে নাই, আল্লাহ আমার সন্তানের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন, আমার সন্তানকে আমি নিয়ে অনেক বড় স্বপ্ন। মা যখন একদিন নয়, দুই দিন নয়, এইভাবে লাগাতার মাসের পর মাস সন্তানের জন্য দোয়া করলেন, আল্লাহ তাআলা মায়ের দোয়াকে কবুল করে দৃষ্টিশক্তিকে আল্লাহ তাআলা ফিরিয়ে দিলেন। আজকে সেই মায়েরা কোথায়? মা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সেটা সাথে সাথে কবুল করে নেন। মা যদি সন্তানের জন্য বদদোয়া করে, সেটাও আল্লাহ তাআলা কবুল করে নেন। এই জন্যে সন্তানকে দিন শেখানো, তাহলে আল্লাহ তাআলা এর ফায়দা দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এলমে দিন অর্জন করার এবং নিজেদের সন্তানদেরকে শিক্ষা দেওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।